সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sultana's kitchen সবাইকে আরও একবার স্বাগতম। আমি আজকে একটি নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আমি তৈরি করেছি চিকেন বাটারফ্লাই বা পটেটো এবং চিকেন দিয়ে একটি নাস্তা, যাই বলি না কেন, এটা তৈরি করা খুব সহজ, অল্প সময় তৈরি করা যায়, খেতে ভীষণ মজার ও টেস্টি হয়। আশা রাখি এই রেসিপি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। যাদের কাছে ভালো লাগবে একটা লাইক দিবেন, সবার সাথে শেয়ার করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। অনেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেননি তাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে সাপোর্ট করার জন্য। আমি এখানে নিয়েছি দুইটা মাঝারি সাইজের আলু, খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, আর নিয়েছি মুরগির বুকের অংশ এক পাশ। এটা আমি স্লাইস করে কেটে নেব। আলুগুলো লম্বালম্বি করে পাতলা করে কেটে নিতে হবে, আর চিকেনটাও ছোট করে কেটে নেব। এখানে নিয়েছি গরম মশলা, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, তারপর নিয়েছি জিরার গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, আর নিয়েছি লবণ। সব আমি এখানে হাফ চা চামচ করে নিয়েছি। এবং আরও দেবো এখানে আদা রসুন পেস্ট, সয়া সস, লেবুর রস। আমি এগুলো একসাথে মিশিয়ে নেব। এই যে আলুগুলো স্লাইস করে কেটে নিয়েছি, আর এই যে মুরগির মাংস, এটাও আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখানে আমি সরি, প্রথমেই আমি এই মশলা মেশানোটা দেখাতে পারিনি, স্কিপ হয়ে গিয়েছে। এখানে আমি দিয়েছি সমস্ত মশলা, আদা রসুন পেস্ট, লেবুর রস, সয়া সস এক চা চামচ, আর দিয়েছি কাশ্মীরি ঝালের গুঁড়া দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এবার সমস্ত মশলাগুলো একসাথে আলু এবং চিকেনের সাথে মাখিয়ে নেব। এই যে মশলাটা আমি দিয়েছি, এবার সমস্ত মশলা, কর্নফ্লাওয়ার এবং আদা রসুন পেস্ট একসাথে আমি মাখিয়ে নিচ্ছি এই আলু এবং চিকেনের সাথে। এটা আমি কোনো রেস্টে রাখবো না, সাথে সাথে এটা ভেজে নেব। হাত দিয়ে আলতো হাতে মাখিয়ে নিতে হবে। আর লাগবে আমার এখানে সাসলিকের ছোট যে কাঠি, সেই কাঠিগুলো। এই যে কাঠিতে আমি কিভাবে গেঁথে নিচ্ছি, প্রথমে আলুর এক মাথা দিয়ে, তারপরে চিকেনটা দিয়ে, তারপরে আলুর আর এক মাথা গেঁথে নিচ্ছি। আমি আবারও দেখাচ্ছি। এভাবেই সবগুলো আমি এই কাঠিতে গেঁথে নিচ্ছি।
এই নাস্তাটা তৈরি করা একদম সহজ, সময় কম লাগে আর এটা ছোটরা ভীষণ পছন্দ করে। হয়ে গেছে আমার সবগুলো গেঁথে নেওয়া। এবার তেলে ভেজে নিব, এটা রেস্টে রাখা লাগবে না। আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণে তেল। এখানে তেলটা অনেক বেশি গরম করব না, উষ্ণ গরম হবে যখন তখনই আমি এই চিকেনগুলো বা এই কাঠিগুলো ছেড়ে দেব। আর চুলাটা থাকবে মিডিয়াম টু লো হিটে। এটা হাই হিটে যদি আমরা করি তাহলে বাইরে থেকেই আলু এবং এটা ভালোভাবে কালার চলে আসবে আর চিকেনটা ভালোভাবে সিদ্ধ হবে না, খেতে ভালো লাগবে না। এক এক পাশ আমি তিন মিনিট করে এটা ভেজে নিয়েছি। তিন মিনিট পরে আবার উল্টে দিচ্ছি। ভালোভাবে উল্টে পাল্টে আমি এটা ভেজে নামিয়ে নেব। এটা হয়ে গেছে ভেজে নেওয়া। এবার তেলের থেকে আমি এটা ভালোভাবে তেল ঝরিয়ে বা তেলটা সেকে আমি উঠিয়ে নিচ্ছি। পরবর্তী ব্যাচও আমি এভাবে দিয়ে দেব তেলের ভিতর। হয়ে গেছে দেয়া। এবার আমি এগুলো উল্টে পাল্টে তারপরে ভেজে নামিয়ে নেব। এগুলো আবার উল্টে দিচ্ছি আমি। হয়ে গেছে, আমি এখন এগুলো উঠিয়ে নিচ্ছি।
এরই সাথে তৈরি হয়ে গেল আমার চিকেন আলুর নাস্তা বা চিকেন বাটারফ্লাই। এটা শুধু দেখতেই সুন্দর লাগছে না, এটা খেতে ভীষণ মজার ও টেস্টি। বাসায় এভাবে তৈরি করে একবার খেয়ে দেখবেন এবং কমেন্টস করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ কথা হবে আবার অন্য কোনো রেসিপি নিয়ে। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।